টেম বয়স
ফুল টাইম। বয়স 2.5 মাস।
2.5 মাস। কথা বলে?
কথা মানে বয়স হয় না।
জি,
এগুলা কি যাবা?
এগুলো হলো আপনার হোয়াইট জাবা, এটা হলো ব্ল্যাক জাবা।
ব্ল্যাক যাবা। দাম কত যাচ্ছেন?
হোয়াইটটা চাচ্ছি 1400 টাকা, ব্ল্যাকটা
দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ময়না। এটা কি ময়না? লরি পাখি দেখতে। এটা ফুল টেম, ডিএনএ সুপার টেম।
এটা ফিমেল ভাই, এটা ডিএনএ করা, এটা সুপার টেম।
দাম কত যাচ্ছেন?
এটা ফিক্স দাম, দামাদামি হবে না, একদম 18,000। কোকাটেল।
বিড়াল, এটা ছেলে, এটা মেল, এটা ব্রিডিং করানো মেল, এটার দাম পড়বে হলো 20,000 টাকা।
এটা কি বিড়াল? 20,000 টাকা। ব্যাক। চলুন দেখি আজকে কি কি পাখি এবং কবুতর উঠেছে এই হাটে এবং আজকের মার্কেট প্রাইস কি। আজকের তারিখ হচ্ছে 7 জুলাই 2024, রোজ রবিবার। সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, আমরা চলে এসেছি সোহাগ ভাইয়ের পাখির সাথে। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। কোন পাখি দিয়ে আজকে শুরু করতে চাচ্ছেন?
এই যে এখানে বাচ্চা থেকে শুরু করেন আগে।
বাচ্চা থেকে শুরু করি।
এখানে লাভবার্ড আছে, লাভবার্ডটা পড়বে 2000 টাকা একদম।
2000 টাকা একদম, 1800 টাকা,
ককাটেলটা পড়বে 1800 টাকা। তারপরে কোনোটা পড়বে হইতেছে 4000 টাকা একদম টেম। যে এখানে একটা আছে কোনোর টেম।
4000 টাকা। সেম। এটার দাম কত যাচ্ছেন?
তারপরে এখানে লাভ ওটা 4000 টাকা।
4000 টাকা।
এখানে আপনার কোনোর আছে রেড বেলি কোনোর 30,000 টাকা জোড়া ডিএনএ সহ।
ডিএনএ সহ 30,000 টাকা,
এখানে সানসিক কোনোর আছে 35,000 টাকা জোড়া ডিএনএ সহ।
35,000 টাকা,
এখানে আপনার অ্যালবিনো ককাটেল আছে 10,000 টাকা জোড়া একদম।
একদম 10,000 টাকা জোড়া।
তারপরে এখানে লাভবার্ড আছে আপনার 4000 থেকে 6000 টাকা পর্যন্ত জোড়া।
4000 থেকে 6000 মিউটেশন অনুযায়ী। তারপরে বাজিরা
এখানে আপনার এই বাজিগার আছে 3500 টাকা জোড়া ইংলিশ।
3500 টাকা জোড়া।
রায়ন ভাই, রায়ন ভাই।
এখানে ছোট পাখিগুলা কি পাখি এটা?
এগুলা ফিন্স পাখি, জেব্রা ফিন্স 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এখানে লাভবার্ড
লাভবার্ড এগুলো 4500 টাকা জোড়া।
4500, কোকাটেল
ককাটেলের জোড়াটা 6000 টাকা।
6000 টাকা। নিচে কোকাটেল দেখতে পাচ্ছি,
নিচের ককাটেলের 6000 টাকা জোড়া।
এটা কি কোকাটেল?
এগুলা লুটিনো।
Lutino cockatiel. ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন।
এই যে এখানে আরো পাখি আছে তো।
এখানে আপনার গ্রিন চেক পনেরো আছে, গ্রিন চেক পনেরো জোড়াটা পড়বে হইতেছে 8,000 টাকা।
8,000 টাকা।
এখানে পাইনাপেল পনেরো আছে, এই জোড়াটাও পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন?
আমার ফোন নাম্বার হচ্ছে 01965273664। সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আর ভাইয়ের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কোন ভাইয়ের এই চ্যানেলের সাবস্ক্রাইবার প্লাস শেয়ারকারী একজন আমার এখান থেকে কমের মধ্যে পাখি পাবেন।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। আমার চ্যানেলের নাম সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেল, নতুন আপনার।
হ্যাঁ, এই চ্যানেল সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইলে আপনার প্রাইস কমায় রাখবো, দাম যা বলছে তার থেকেও কমায় রাখবো।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইয়েস, আপনারা দেখতে থাকুন, অনেক পাখি উঠেছে আজকে টঙ্গী বাজার পাখির হাটে। আমরা দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতায় মুখরিত আজকের হাট। চলে এসেছি সুজন ভাই পাখির সাথে। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কি বাচ্চা, কিসের?
এটা এটা গেরে বাচ্চা 1500 টাকা। এটা লটিনো, এটা পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা,
এটা লটিনো পাল, এটা 2500 টাকা। এটা অ্যালবিনো 3000 টাকা।
3000 টাকা। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি
লাভবার্ড এখানে 4000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে।
4000 থেকে শুরু করে 6000 পর্যন্ত আছে।
এখানে 4000 থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত আছে।
4000 থেকে শুরু করে সব রানিং।
হ্যাঁ হ্যাঁ, সব রানিং।
এখানে কুনুর দেখতে পাচ্ছি
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দুইবার ডিম পারছে, ফার্স্ট বার ডিম ফোটে নাই, দ্বিতীয়বার দুটো বাচ্চা হয়েছে। এটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। এখানে হোয়াইট জাবা
হোয়াইট জাভা পড়বে 1500 টাকা। হোয়াইট লং টেল 300 পড়বে 1500 টাকা। ঘুঘু পড়বে 800 টাকা, রেড ঘুঘু পড়বে 1000 টাকা।
আর ডায়মন্ড নিচের অনেক সুন্দর
ককাটেল পড়বে 4500 থেকে শুরু করে আপনার 8000 টাকা পর্যন্ত।
8000 টাকা পর্যন্ত। এগুলা কি কোকাটেল? কি কোকাটেল?
লটিনো আর অ্যালবিনো।
Lutino albino. ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন?
ফোন নাম্বার হচ্ছে 01853771283, লোকেশন মিরপুর।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ময়না, অরিজিনাল ময়না,
দাম কত যাচ্ছেন?
দাম 20,000 টাকা।
20,000 টাকা। কিছু কম করা যাইবো?
কম করা যাইব নিলে।
ভাই অনেক দাম চাইছেন তো, এত দাম তো মার্কেটে নাই।
আমি চাইছি, আমি তো তা না, দাম চাইছি, দাম কম বেশ আছে না, দামাদামি করা যাবে, সমস্যা নাই।
দামাদামি করে মোবাইল নাম্বার বলেন।
01956867143।
ওকে ভাই, ভালো থাকবেন।
খুব সুন্দর জাবা পাখি দেখতে পাচ্ছি আমরা টঙ্গী বাজার পাখির হাটে এক ভাই নিয়ে আসছে। এগুলা কি জাবা ভাই?
এটা হোয়াইট জাবা,
হোয়াইট জাবা। হোয়াইট জাবা এগুলা কি
রানিং পেয়ার, রানিং পেয়ার আছে। এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা,
আর এখান থেকে এক জোড়া নিলে 1200 টাকা রাখবো।
1200 টাকা। এখানে লটিয়া ককাটেল
এটা হলো ককেটাল বলে, এটা ককেটাল, এটা ফোন কালার। এই জোড়াটা 3500 টাকা
1500 টাকা রানিং।
রানিং। এগুলো ডায়মন্ড ঘুঘু, এই দেখতেছেন ডায়মন্ড ঘুঘু, এগুলো ডিম বাচ্চা করা, রানিং পেয়ার 800 টাকা জোড়া।
জি, 800 টাকা জোড়া,
আর এই জোড়াটা আছে ডিম বাচ্চা করা ককেটাল পাখি, সিনামন পার্ল আর গ্রে, এই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। এখানে বিভিন্ন বয়সের নাকি সব রানিং?
এখানে বিভিন্ন বয়সের আছে। লোটেনো হলুদ পাখিগুলো দেখতেছেন, হলুদ পাখিগুলো 800 টাকা জোড়া, আর ক্লাসিক গুলো 600 টাকা জোড়া, আর বাচ্চাগুলো 400 করে।
800 টাকা, 600 টাকা জোড়া, 400 টাকা। আর আছে আপনার কাছে?
আর ওদের নিচে গ্রে কালার আছে, ককেটাল আছে গ্রে, এগুলো 3500 টাকা জোড়া পড়বো।
3500 টাকা জোড়া। ভাইয়ের mobile number, location?
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। খুব সুন্দর বাজিগর আমরা দেখতে পাচ্ছি টঙ্গী বাজার পাখির হাটে। এগুলা বয়স কত?
এগুলো বয়স একদম ফুল, তিন বাচ্চা করা, হ্যাঁ রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। কি বাজিগর?
এটা হলো লটিনো বাজিল,
লটিনো বাজিগর। দাম কত চাচ্ছেন?
চাচ্ছি 2000 চারটা।
2000 চারটা। একসাথে নিলে কিছু কম করা যাইব?
হ্যাঁ, কথার মাধ্যমে দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার 019
বলেন।
019536342
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
12।
ইয়াস, ক্রেতা বিক্রেতার মুখরিত আরেক আপা দেখতে পাচ্ছি এখানে টিয়া নিয়ে আসছেন। আপনারা দেখতে থাকুন আজকে হাটের ভিডিও। ইয়াস, আমরা দেখতে পাচ্ছি এক ভাই হাঁস কিনে যাচ্ছেন। চলে আসছি আমান ভাইয়ের পাখি সেটা। আসসালামু আলাইকুম আমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার কাজে খুব সুন্দর একটা কোকাটেল দেখতে পাচ্ছি, এটা কি cockatiel?
Lutino.
Full tame, super tame.
হ্যাঁ, সুপার টেন।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 3000 টাকা।
3000 টাকা। এরপরে এখানে ডায়মন্ড হাব দেখতে পাচ্ছি
ডায়মন্ড টাপটা হচ্ছে ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা। আর ওই ছোট পাখিগুলো, এগুলো কি পাখি?
ওটা মনিয়া ফিন্স, ওটা জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা। গেরে জোড়াটা, গেরে ককাটেল
গেরে ককাটেল ফুল রানিং পেয়ার ভাই, ঠিক দাম, দামাদামি না, একদম 3200 টাকা।
একদম 3200 টাকা। নিচে লাভবার্ড
লাভবার দিবে 2000।
2000।
কোকাটেল
লুটিনো একটা ফিক্স দাম ৫,৫০০ টাকা, ঘেরেগুলো একদম ৩২০০ টাকা, সবগুলা টেম করা।
সবগুলা টেম 3200 টাকা। এখানে লরি দেখতে পাচ্ছি, রেমবো লরি নাকি?
হ্যাঁ, rainbow lory,
Rainbow lory, male female confirm,
male female 100% confirm, DNA করা।
DNA করা। দাম কত যাচ্ছেন?
দাম ফিক্স দাম, কোনো দামাদামি না, একদম ৩৫,০০০।
একদম কত? এখানে উপরে আরেকটা লরি পাখি দেখতে, এটা ফুল টেম, ডিএনএ সুপার টেম।
এটা ফিমেল ভাই, এটাও ডিএনএ করা, এটা সুপার টেম।
দাম কত যাচ্ছেন?
এটা ফিক্স দাম, দামাদামি হবে না, একদম ১৮,০০০। কোকাটেল ভাই, কোকাটেল কি কোন
একদম 18,000। বাজিগার গুলা সব কি রানিং?
সেমিয়ারেল বাচ্চা আছে, রানিং আছে,
রানিং গুলা কত যাচ্ছেন?
রানিং ৬০০, বাচ্চা ৪০০,
400। গুগু পাখিগুলা
ঘুঘু জোড়া ৬০০ টাকা।
600 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বার আর location?
Phone number 01787465889,
Location?
Mirpur ১১।
Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চমৎকার একটা কবুতর দেখতে পাচ্ছি, শাটিন। ভাই এটা শাটিন কবুতর না? দাম কত যাচ্ছেন এটা? 1200 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? ওকে ভাই, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এগুলো কিসের বাচ্চা ভাই?
এটা খাওয়ানো যাবে, এটা খাওয়ানো যাবে। এগুলো হচ্ছে জুটি শালিকের বাচ্চা, বাচ্চা শালিকের বাচ্চা।
এগুলোর দাম কত?
এগুলোর দাম চাচ্ছি ৫০০ টাকা, আলোচনার সাপেক্ষে বিক্রি হবে এগুলা।
আলোচনা তারপরে কিছু। আপনার কাঁধে বসে একটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে ইষ্টিকুটুম পাখি, এই পাখিটার নাম।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ১,০০০ টাকা।
মেল না ফিমেল?
এটা মেল পাখি।
আপনার লোকেশন,
আমার লোকেশন গাজীপুর ছয়দানা মালিকের বাড়ি।
mobile number?
09215845007।
Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি জুয়েল ভাই পাখির সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, অনেকদিন পর আপনার কাছে আইছি, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
প্রথমে আমরা কোকাটেল দিয়ে শুরু করি। এটা কি কোকাটেল?
জি, এটা 5 থেকে 6 মাস বয়স, লুটিনো।
লুটিনো। দাম কত যাচ্ছেন?
দামটা হচ্ছে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। নিচে দেখতে পাচ্ছি বাজিগার, এগুলা কি?
বাজিগার গুলি মাত্র ৫০০ টাকা জোড়া।
৫০০ টাকা। রানিং
না, এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট ৫০০ টাকা। আর নিচে
নিচে আছে রানিং গুলি, এগুলি ৭০০ থেকে ৮০০ টাকার ভিতরে।
৭০০ থেকে ৮০০ টাকা জোড়া। তারপরে এখানে লাভ বাজার
এখানে দুইটাই ফিমেল, হলুদটা ডিম পাড়া ফিমেল, ওটা ৩,০০০ টাকা। আর সবুজ এবং লাল মাথা অফার লাইন, এটা বলে, এটার দাম পড়বে হলো ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
হারান
আর এখানে
এই পেয়ারটা পড়বে হলো ৬,৫০০ টাকা।
এটার বয়স
ফিশার পাইট, এটা 1 বছর প্লাস, ডিম বাচ্চা দেওয়া যাবে।
এটা কি মল্টিং আছে নাকি? মাথা দিয়ে একটু মল্টিং আছে।
হ্যাঁ, একটু মল্টিং আছে। এটা ডিম বাচ্চা করা, এটা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
তারপরে এখানে এক জোড়া লাভবার্ড দেখতে বাচ্চা 3500 টাকা।
দুইটাই বাচ্চা, 3500 টাকা।
ওই কোকাটেলটা
কোকাটেলটা এটা ফিমেল, আবার আপনার টেম, হ্যাঁ এটা ফ্লাইং টেম, রুমে ছেড়ে পালতে পারবে।
কেম
এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। তারপরে এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি অপার লাইন
লাভবার্ড এখানে রেড হেড অফলাইন যেগুলি, রেড হেড অফলাইনের পাখিগুলি 5000 টাকার জোড়া।
5000 টাকা।
আর ওই যে রোজি ভিতরে একটা জোড়া আছে রোজির, এই জোড়াটা ডিম বাচ্চা করা, এটার দামটা হচ্ছে 3500 টাকা।
জি 3500 টাকা। এখানে দেখতে পাচ্ছি টুনি পাখি
এখানে আছে গ্রিন চিক কোনোর, গ্রিন চিক এই জোড়াটার দামটা হচ্ছে 6500 টাকা।
6500 টাকা,
আর এটা সিঙ্গেল ছেলে পাখি, এটার দামটা হচ্ছে হলো আপনার 3500 টাকা।
3500 টাকা। এখানে কোকাটেল
এখানে আছে বেবি কোকাটেলের লটিনো বেবি, এটার দামটা হচ্ছে 1500 টাকা। আর এটা একটা দেশীয় পাখি, এটা নাম হচ্ছে লং টেল স্ট্রাইক, এটা লেজটা অনেক লম্বা হয়, পাখিটা অনেক সুন্দর হয় বেবি, এটা যদি কেউ নেয় এটা 500 টাকা।
500 টাকা। এখানে বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি বিড়াল?
বিড়াল, এটা ছেলে, এটা মেল, এটা ব্রিডিং করানো মেল, এটার দাম পড়বে হলো 20,000 টাকা,
20,000 টাকা। ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া।
ওকে জুয়েল ভাই, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা।
অবশ্যই আমার যে পাখিগুলি দেখাইছে ভাই, এগুলি ছাড়াও যে কোনো পাখি লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এখন টিয়ার বাচ্চা অনেক সময় পাওয়া যায়, ময়নার বাচ্চা পাওয়া যায়, বাচ্চার সিজন এখন, চাইলে অবশ্যই নিতে পারেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা শেয়ার করি, 01912049427। আর এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও গুলো দেখে দামাদামি করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশেই ডেলিভারি পসিবল।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রেতা ভিড় করছে টঙ্গী বাজার পাখির হাটে। চলুন দেখা যাক সামনে আর কি পাখি দেখা যায়। ঠিক আছে, মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর কিছু মুরগি দেখতে পাচ্ছি। ভাই এগুলা কি মুরগি?
মিশরি ফার্মি, মিশরি ফার্মি,
বয়স কেমন?
2 মাস বয়স,
2 মাস। এগুলার দাম কত চাচ্ছেন?
400 টাকা জোড়া,
400 টাকা জোড়া। নিচের গুলা কি সেম?
সেমই।
সেম এই 400 টাকা জোড়া।
টাইগারের বাচ্চা,
তারপরে এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কিসের বাচ্চা?
টাইগারের বাচ্চা 200 টাকা জোড়া,
দাম কত? 200 টাকা জোড়া।
জোড়া 200 জোড়া, টাইগার 200। হাইব্রিড, হাইব্রিড
এটা কি মোরগ? হাইব্রিড। কত দাম?
জোড়া 350 টাকা।
350 টাকা। উপরে গুলা বাচ্চা, এই সেম বাচ্চা, আর নিচের গুলা সেম
একই একই সেম। জি, জোড়া 400, 400 টাকা জোড়াটা।
ভাইয়ের মোবাইল নাম্বার,
0172323300341।
লোকেশন?
Itakola,
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Narsingdi Itakola.
চমৎকার একটা শালিক দেখতে পাচ্ছি। ভাই এটা কি শালিক?
এটা হলো বাদশালিক,
বাঘ শালিক। বয়স
এর বয়স হবে 2 মাস।
2 মাস, ফুল টাইম,
না, এটা আপনার খাওয়াই দেওয়া লাগে।
এখনো খাওয়া দাওয়া লাগে।
জি জি, বাচ্চা তো।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি মিরপুর 11.5 থেকে।
11.5 টাকা। বিক্রির জন্য আনছেন নাকি?
জি, বিক্রির জন্য আনছিলাম, 3টা আনছিলাম, একটা আছে।
একটা আছে, দুইটা সেল হয়ে গেছে।
দুটা সেল হয়ে গেছে।
কত দাম চাচ্ছেন?
500 টাকা।
500 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন?
জি আছে, 01954157334, এই নাম্বারে যোগাযোগ ফোন দিলে আমার মানে কথা বলতে।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলুন গাইস দেখি আর কি কি পাখি দেখা যায়। এখানে হাঁস এক ভাই নিয়ে আসছে, এখানে বাজিগার দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম হামিম ভাই, জি ভালো আছেন?
জি ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
খুব সুন্দর দেখতে পাচ্ছি ঘুঘু পাখি। এটা ঘুঘু না?
হ্যাঁ ঘুঘু, এটা তিলা ঘুঘু,
কি ঘুঘু? বয়স
বয়স এটা 3.5 মাস,
3.5 মাস। দাম কত যাচ্ছেন?
দাম তো 500 টাকা চাইতেছে,
500। কম করা যাবে?
কম আমরা নিয়ত হচ্ছে 400 টাকা হলে বিক্রি করে ফেলবো।
400 হলে বিক্রি করে যাবে। আপনার মোবাইল নাম্বার,
01727452560,
লোকেশন?
Location Tongi.
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে চমৎকার একটা চন্দনা দেখতে পাচ্ছি, এটা কি ফুল টাইম?
Full time.
বয়স 2.5 মাস।
বয়স 2.5 মাস।
কথা বলে?
কত মানে বয়স হয় না, কত বাচ্চা।
ও, বয়স হলে কথা বলবে। দাম কত যাচ্ছেন?
দাম দিচ্ছে 8,000।
8,000। কিছু কম করা যাবে?
কম কাস্টমার পছন্দ হলে তারপরে এটা
আচ্ছা ভালো। আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা বলেন।
013 18 71 63 85।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা যাক, অনেক ভিড় হয়েছে আজকে, ক্রেতা বিক্রেতার মুখরিত আজকে টঙ্গী বাজার পাখির হাট। চমৎকার পরিবেশ। আমরা চলে এসেছি মালিক ভাইয়ের পাখি সেটাবে। আসসালামু আলাইকুম মালিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন। এখানে জাবা দিয়ে শুরু করি।
জি,
এগুলা কি জাবা?
এগুলো হলো আপনার হোয়াইট জাবা, এটা হলো ব্ল্যাক জাবা।
ব্ল্যাক জাবা। দাম কত যাচ্ছেন?
হোয়াইটটা চাচ্ছি 1400 টাকা, ব্ল্যাকটা 1200 টাকা।
সব রানিং রানিং।
রানিং।
তারপরে এখানে ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি,
ডায়মন্ডটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
এগুলো বাজিগার এগুলি বাচ্চা 400 টাকা জোড়া।
বাজিগার দেখতে পাচ্ছি 400 টাকা জোড়া।
জি।
এরপর নিচে বাজিগার দেখতে পাচ্ছি অনেকগুলা,
নিচে বাজিগার গুলো আপনার 600 টাকা 700 টাকা জোড়া।
600 টাকা 700 টাকা জোড়া।
জি।
এরপরে আমরা
এখানে জেপি আছে দুই জোড়া, জেপি গুলি আপনার 1200 টাকা জোড়া।
জি 1200 টাকা জোড়া,
আর লোটনো গুলি হলো আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া,
আর লাভবার্ড একটা সিঙ্গেল আছে, এটা হলো 1500 টাকা।
1500 টাকা। এখানে কোকাটেল দেখতে পাচ্ছি
কোকাটেলে আপনার লোটনো জোড়াটা নটটা হলো লোটনো পাল, আর মাদিটা হলো লোটনো, এটা জোড়াটা চাচ্ছি 5500 টাকা।
5500 টাকা। আর গেরে
আর গিরে হলো 3500 টাকা।
3500 টাকা।
আর এখানে আছে মাস্টার পেয়ার দুই জোড়া।
মাস্টার জোড়া পুরা সেট আপ সহ দাম কত চাচ্ছেন?
জি। এটা সেট আপ সহ পুরা যেটা আছে আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি।
এই ছিল ভাইয়ের কাছে আপাতত পাখি। ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশনটা?
আমার মোবাইল নাম্বার 01712001649, লোকেশন মিরপুর কালশী।
ওকে মালিক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আজকের ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। যারা পুরো ভিডিও ধরে আমাদের সাথে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সব সময় সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। যারা পুরো ভিডিও ধরে আমাদের সাথে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সব সময় সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।